আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে আলহামদুলিল্লাহ দুইটা বকনা কালেকশন করছি, ঠিক আছে? তো বকনা দুইটা কালেকশন করছি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। যেহেতু আজকে কালেকশন করছি, একবারে সস্তা রেটে দিয়ে দিব। কাল হচ্ছে 25 তারিখ, 25শে জুন 2024 রোজ মঙ্গলবার হবে, ঠিক আছে? আর মঙ্গলবারে আমাদের গাড়ি যাচ্ছে হলো কুমিল্লার অঞ্চলে, গাজীপুর, কুমিল্লা এইগুলো অঞ্চলে। সুন্দর শাহিওয়াল একটি বকনা আর আরও একটি গিরের ক্রস, দুইটা বকনা কালেকশন করতে পারছি। আর দুইটাই মনে করলাম যে হাটে থাকা অবস্থায় ভিডিও দিয়ে দেই, যদি কারো পছন্দ হয় নিতে পারবে, ঠিক আছে? পছন্দ হইলে নিতে পারবে। তো দাম দর একবারে সীমিত রেটে আমরা বিক্রি করব। এই বকনাটা দেখেন, আগে আগে লে তো ভাই, ওইদিকে না গেলে তো দুটো একসাথে। এইটা যদি কেউ নিতে চান দর্শক, 65,000 টাকা দাম, মাত্র 65,000, ঠিক আছে? 60,000 কিনা 5,000 প্রফিট, 65,000 টাকা দাম। দেখেন আজকে একবারে সরাসরি সস্তা রেটে গরু দিয়ে দিব। এইটা নিলে দর্শক 85,000 টাকা দাম, ঠিক আছে? একবারে সস্তা রেট, 85,000। এইটা অল্প সময় কিন্তু হিটে আসবে, সর্বোচ্চ এক আধ মাসের মধ্যে হয়তো হিটে আসবে এটা। আশা বলি একটু এইদিকে নিয়ে তো ঘুরে। মার্শাল্লাহ, 65,000 আর 85,000। আজকে 5,000 করে লাভ করবে এক একটা গরুতে। দেখেন দুইটা বকনা যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে নিতে পারবেন, খামার উপযোগী বকনা। আর কালকেই গাড়ি যাবে। আজকে দিনের মধ্যে যদি, আজকে তো আর টাকা পেমেন্ট সম্ভব না, কালকে সকালের মধ্যে যদি টাকা পেমেন্ট হয় তাহলে আমরা পৌঁছা দিব। বকনাটা কিন্তু মার্শাল্লাহ সস্তা রেটে।
থামা থামা, না না,
দুইটাই কিন্তু আমার বাসায় থাকবে, ঠিক আছে? দুইটাই কালেকশন করছি আজকে বকনা। ভালো কোয়ালিটির পাইছি না, তবে মোটামুটি যা পাইছি আলহামদুলিল্লাহ সুন্দর। তবে দুইটা একসঙ্গে নিলে এইটা 65 আর ওইটা 85,000, ঠিক আছে? আর একটু একসঙ্গে ধরেন তো, এই দেখি সাইড, বাস বাস হবে। ওটার থেকে এটাই বেশি পড়তা হয়েছে মানে, হ্যাঁ আচ্ছা। তো দর্শক দুইটাই কালেকশন করছি আজকে, আর এই দুইটা নিলে নিয়েন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। চ গাড়ি দিয়ে আসো, আসো বল। মাশাআল্লাহ, শাহিওয়াল, হ্যাঁ নিছি। 80 আর 60 কিনা, ঠিক আছে, একবারে কোনো কথা ছাড়াই 5-5 10 হাজার টাকা প্রফিট আমরা করবই।